থাম, তুই এ কি করছিস?
হয় শাবনামের মুখটা একবারের মতো আমাকে দেখতে দাও, না হয় আমাকে মরতে দাও।
ও গো বাবু তোমাকে এত করে বলছে, তুমি একবারের মতো যেতে দাও না। আমি তোমার হাত ধরে বলছি, ছেলেটার কষ্ট দেখে আমার আর সহ্য হচ্ছে না। তুমি ছেলেটাকে একবারের মতো যেতে দাও।
তোর মায়ের জন্য তোকে আমি যেতে দিচ্ছি, কিন্তু মনে রাখিস দূর থেকে একবার দেখে চলে আসবি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি শেষবারের মতো ওর মুখটা দেখে চলে আসবো।
এই মেয়েরা, তাড়াতাড়ি সাজাও, দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি সাজাচ্ছি।
লাজ জামাই, আজ থেকে আমার নাতনির দায়িত্ব তোর হাতে দিলুম ভাই। লিজে আমার নাতনিকে ভালো করে দেখিস, হ্যাঁ? আর খাওয়া পড়ার ভার কোনো লিস জানো, মারিস নি ধরিস নি, হ্যাঁ? আর যত পারবি দুধে ভাতে খাবে, ভাত চাল কম দিস। যা যা বোন যা, না যা বোন যা ভাই, আমার নাতনিকে একটু ভালো করে দেখিস। যা বোন, কাঁদাকাটি করিস নি, হ্যাঁ?
কিরে, তুই এখানে বসে আছিস কেনে?
ভাই, আজকে শাবনামের বিয়ে হয়ে যাচ্ছে, তাই ওকে শেষবারের মতো দেখার জন্য বসে আছি।
সত্যি ভাই, তুই শাবনামকে এত ভালোবাসিস, একেই বলে সব ভালোবাসা পূর্ণতা পায় না। ভাই, তুই আর মন খারাপ করিস না, শাবনামের জন্য দোয়া কর, ও যাতে সুখে সংসার করতে পারে। আর এখানে সারাদিন বসে থাকিস না, শাবনামকে একবার দেখে বাড়ি চলে যাস।
ঠিক আছে ভাই, একবার দেখে বাড়ি চলে যাব।
তোমায় আমি ভালোবেসে পেলাম শুধু ব্যথা, তুই ছাড়া শূন্য মনে লাগে বড় একা। কি দিয়ে বোঝাবো তোরে প্রেমের গভীরতা, এই মনের আঙিনায় শুধু নীরবতা। আহা।
প্রীতি, নতুন বৌমাকে মিষ্টি খাও।
এসো বৌমা এসো।
শাবনাম, তোমাকে আমি সেই স্কুল জীবন থেকে পছন্দ করতাম। আমি কোনোদিনও ভাবিনি যে তোমার সঙ্গে আমার বিয়ে হবে।
সত্যি তুমি আমাকে পছন্দ করতে?
হ্যাঁ শাবনাম, তুমি আমাকে স্বামী হিসেবে পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমি খুশি। তুমি আমার অতীত সম্পর্কে সবকিছুই জানো। তুমি আমার অতীত নিয়ে কখনো আমাকে ভুল বুঝবে না তো?
আমি সব কিছু জেনে শুনেই তোমাকে বিয়ে করেছি। তুমি নিশ্চিন্তে থাকো, তোমাকে আমি অনেক ভালোবাসবো।
দু মাস হয়ে গেল বিয়ে হওয়া, আজ পর্যন্ত রুটি গড়াতে পারলে না। তোমার বাপ মা তোমাকে কি শিখে পাঠিয়েছে? আর পারবাই বা কি করি, রাস্তায় রাস্তায় প্রেম করে বেড়াতে থাক যে, তার লেগে কোনো জায়গায় বিয়ে হচ্ছিল না। তোমার বাপ এসে আমার ছেলের হাত ধরে আমাদেরকে গতি দিয়ে গেছে। যাও বাইরের কাজগুলো সেরে লাগা, আমি রুটি গড়াচ্ছি।
ওগো, আমাকে দুটো খেতে দাও, খেয়ে দেই মাঠের দিকে যাব।
বসো, রুটি গড়ে দিচ্ছি।
কেনে, এখনো খাবার হয়নি নাকি?
ওই দেখো, বৌমাকে রুটি গড়াতে দিয়েছিলাম, বৌমা রুটি গড়াতে পারেনি, এবার আমাকে গড়াতে হবে। ওই মেয়ের ওই রকম কেলেঙ্কারি জেনেও তোমার বন্ধুর মেয়ে বলি আমার ছেলের সাথে বিয়ে দিলা। আমার ছেলেকে একটা কানা করিও দেয়নি, অন্য জায়গায় আমার ছেলের বিয়ে দিলে কত কিছু পাতুক।
সত্যি তাড়াহুড়ো করে বিটা দি খুব ভুল হয়ে গেছে।
দেখো এবার বুঝো ঠেলা।
হ্যালো, কি করছো?
এই তুই কাকে ফোন করছিস? দেখি ফোনটা।
কেনে আমি মাদের বাড়ি ফোন করছি আর তুমি আমাকে অবিশ্বাস করছো?
তোকে অবিশ্বাস করবো না তো কি করবো? তোর মতন মেয়েকে বিশ্বাস আছে নাকি?
তুমি তো আমাকে জেনে শুনেই বিয়ে করেছো, তাও এমন করছো।
তোর মতন মেয়েকে বিশ্বাস করা যাবে না। কুকুরের ল্যাজ কখনো ঘি দিলে ষাট হয় না। কি ব্যাপার, জামাটা কাচেনি নাকি? ধুলু টুলু সব লেগে আছে। এই তোকে এই জামাটা কাচতে বলিস নু, তুই কাচিস নি?
কাচতে মনে নাই, দাও এখন কেচে দি।
মনে নাই মানে? আমি যখন এই জামাটা পরি এক জায়গায় যাব, আর তুই জামাটা কেচে দিসনি, তোর কিছু বলিসি?
ও বাবা গো, ও মা গো, আমার খুব লাগছে, আমাকে ছেড়ে দাও। আমার খুব লাগছে। এরা আমাকে কোনো সময় দেখতে পারে না, পান থেকে চুন খসলেই সব সময় মারধর করে। সবকিছু জেনে শুনেই আমাকে বিয়ে করেছে, তাও এভাবে আমার উপর অত্যাচার করে। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
কি হলো বৌমা, কি হলো? সকালবেলায় উঠে তুমি বমি করছো কেন? এ দেখো পানি লাও, মুখে দাও।
মা, আমার খুব শরীর খারাপ করছে, মাথা ঘুরছে।
চলো তোমাকে ডাক্তার বাড়িতে নিয়ে যাই।
হ্যালো মা, কেমন আছো?
হ্যাঁ বাবু ভালো আছি, কিন্তু বৌমা সকালবেলায় উঠে বমি করছিল, দি ডাক্তারখানায় নিয়ে গেছিনু, ডাক্তার বলল বৌমার পেটে বাচ্চা এসছে।
এখন বাচ্চা লিয়ার কথাই ছিল না, সব হইল ওর জন্যে। আজ থেকে ওর খোঁজ খবর লিয়া বন্ধ, ওকে আর ফোন টোন করবো না। ঠিক আছে মা, রাখছি, এখন কাজ করব।
ও বাইরে যাওয়ার পর থেকে আমার খোঁজ খবর কোনোদিনও নেয় না। ওর মা বাপের সাথে ফোন করে কথা বলে, তাও আমাকে ফোন করে না। আমার আর এই বাড়িতে থাকতে ভাল লাগছে না, আমি আজই মায়ের বাড়ি চলে যাব। হ্যালো মা।
হ্যাঁ বুড়ি বল।
মা, আব্বাকে পাঠিয়ে দাও, আমি বাড়ি যাব, আমার এখানে ভালো লাগছে না। আমার পেটে বাচ্চা আসার পর থেকে তোমার জামাই আর খোঁজ খবর নেয় না। এভাবে কষ্ট করি আর কদিন থাকবো, তোমরা আমাকে নিয়ে যাও।
ঠিক আছে বুড়ি, আজকেই তোর আব্বাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ মা, পাঠিয়ে দিও, এখন রাখছি।
ও বিয়াই, আসেন আসেন, আপনি বসেন, আমি চা করিলে আসি। এই নিন বিয়াই চা।
বিয়ান, বুড়িকে লিয়ে যায় কদিনের লেগি, জামাই তো বাড়িতে নাই, আপনারা কদিন পরে গিলি আসেন।
ঠিক আছে বিয়াই, লি যান। শাবনাম যাও রেডি হইলাও গা।
ও গো, বুড়ির আসা তো এদিকে দু মাস হয়ে গেল, বুড়ির শ্বশুর বাড়ি থেকেও তো কেউ খোঁজ খবরও লিছে না, আর জামাইও ফোন করে না।
বুড়ি, জামাই তোমাকে সত্যি ফোন করে না?
হ্যাঁ আব্বা, আমাকে সত্যিই ফোন করে না।
এই Shakib, জানো কি হয়েছে?
কেন, কি হয়েছে?
শাবনামের পেটে বাচ্চা আসার পর থেকে ওর শ্বশুর বাড়ির লোক ওকে কেউ দেখতে পারে না, আবার ওর স্বামীও খোঁজ খবর নেয় না। ও এখন এখানে আছে।
তুমি কি বলছো?
হ্যাঁ গো, ও অনেকদিন ধরে এখানে আছে।
Irani, তুমি আমার সঙ্গে শাবনামের একবার দেখা করিয়ে দিবা?
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে ওকে ডেকে নিয়ে আসবো। শাবনাম চল বাগানের দিক থেকে একটু ঘুরে আসি।
চল তাহলে। এ কি Shakib, তুমি?
হ্যাঁ শাবনাম, আমি আমি ইরানিকে বলেছিলাম তোমাকে এখানে আনতে। তোমার জীবনের ঘটনা আমি সব শুনেছি। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
শাবনাম, তোমার স্বামী তো তোমার খোঁজ খবর নিচ্ছে না, আমি তোমাকে বিয়ে করব।
না Shakib, আমার এই ভাঙা জীবনের সঙ্গে জুড়ে গিয়ে তোমার জীবনটা নষ্ট হোক সেটা আমি চাই না।
না শাবনাম, আমি তোমার কষ্ট দেখতে পাচ্ছি না। চলো আজই তোমাকে বিয়ে করব।
না Shakib, এটা অসম্ভব। আমিও সেদিন পারতাম সবকিছু নিয়ম ভেঙে তোমার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করতে, কিন্তু তোমার বাবা আমার পরিবারকে শেষ করে দিত আর আমাদের এই সম্পর্ক কোনোদিনও মেনে নিত না, যেখানে আমরা কোনোদিনও সুখ শান্তি পেতাম না। তাই আমার অনিশ্চিত জীবনের সঙ্গে তোমাকে জড়াইনি। Shakib, তুমি আমাকে মাফ করে দিও। তুমি তোমার বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করে সুখে সংসার করো।
ও গো, বুড়ির তো এদিকে পাঁচ ছ মাস হয়ে গেল আমাদের এখানে আসা। ও শ্বশুর বাড়ি থেকে কোনো খোঁজ খবরই লিছে না, আবার জামাইও কোনোদিন ফোন করে না, খোঁজ খবর নেয় না। আবার বুড়িরও বাচ্চা হওয়ার সময় হয়ে আসছে। এইভাবে আর কতদিন চলবে? তুমি মড়লের কাছে যাও, বিচারের ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
কি গো, মড়লের কাছে যেই কি হলো?
মড়লের কাছে বিচারে সব ঝামেলা মিটে গেছে। কাল কি বুড়ির শ্বশুর বুড়িকে নিতে আসবে।
ঠিক আছে, এতদিন আগে শান্তি পেলাম।
ও গো, আমাদের নাতি তো দেখতে ভালোই হয়েছে, আমাদের বাবু দেখি খুশি হবে।
হ্যাঁ গো।
বাবু, এটা তো ছেলে হয়েছে, লে কোলে লে।
D T Bangla.